জোসেফিন ম্যাকলাউড ও রামকৃষ্ণ মিশন পত্রিকার একাদশতম বর্ষ, তৃতীয় সংখ্যা। প্রব্রাজিকা প্রবুদ্ধ প্রাণা। ভাবানুবাদ শ্রাবণী বিশ্বাস। মিস ম্যাকলাউডের মনে শুধু যে রামকৃষ্ণ সংঘের কল্যাণ চিন্তা ছিল তাই নয়, এদেশের সাধারণ মানুষ খেয়ে পরে বাঁচুক, তারা স্বাধীন, সুস্থ, স্বনির্ভর হোক, এও ছিল তাঁর প্রাণের ইচ্ছা। তাই জেলা ইউনিয়ন বোর্ড স্বশাসিত সংস্থার মর্যাদা যাতে লাভ করে তার জন্য তাঁর চেষ্টার ত্রুটি ছিল না। নিজেই উদ্যোগী হয়ে গভর্নরের সঙ্গে বিপিনচন্দ্র পাল, সি আর দাস, বিধানচন্দ্র রায়, আব্দুল করিম প্রমুখ বিশিষ্ট নেতাদের সরাসরি আলোচনার উদ্দেশ্যে পরপর কতকগুলি গোলটেবিল বৈঠকের ব্যবস্থা করেন। একসময় ম্যালেরিয়া প্রতিরোধক সমিতির পরিচালক মণ্ডলীতেও মিস ম্যাকলাউডের স্থান ছিল। তিনি স্বামীজির বাণী ও আদর্শ পৃথিবীর সর্বত্র চিন্তাশীল মানুষদের কাছে পৌঁছে দিতেন, বিশেষত তাঁদের কাছে যাঁদের লেখার ও শুনে ধারণা করার ক্ষমতা ঈশ্বর দত্ত। হয়তো স্বামীজি ম্যাকলাউডকে এই পথে চালিত করেছিলেন। আঠারোশো আটানব্বই এর উনত্রিশে এপ্রিলের চিঠিতে স্বামীজি তাঁকে লেখেন, মাদ্রাজ মঠ থেকে ব্রহ্মবাদিন পত্রিকা প্রকাশিত হচ্ছে। এখন তাঁর একান্ত ইচ্ছা সংঘের বাংলা মুখপত্রটি কলকাতা থেকে বের হয়। স্বামীজি লিখলেন, আমি কলকাতা থেকে বাংলা কাগজ বের করছি। এই শুরু করার কাজে তুমি আমায় সাহায্য করলে চিরকৃতজ্ঞ থাকব। একদিন জো স্বামীজিকে বললেন, আমার কাছে সামান্য কিছু অর্থ আছে, আপনি কাজে লাগাতে পারেন। স্বামীজি বললেন, কি বলছো কি তুমি? জো বললেন, হ্যাঁ। স্বামীজি আবার জিজ্ঞাসা করলেন, কত? উত্তর এলো, আটশো ডলার। মহৎ হৃদয়ের ওই অসামান্য দান স্বামীজি তখনই সাদরে গ্রহণ করলেন। আর প্রায় সঙ্গে সঙ্গে স্বামী ত্রিগুণাতীতানন্দ মহারাজকে ডেকে বললেন, যা, তোর প্রেস কেনার টাকা এসে গেল। ত্রিগুণাতীতানন্দজি প্রেস কিনে কাজ শুরু করে দিলেন। রামকৃষ্ণ সংঘের বাংলা মুখপত্র উদ্বোধন প্রকাশিত হল। আজ একশো বছর ধরে যা সগৌরবে সংঘের ভাবাদর্শ প্রচার করে চলেছে। স্বামীজির বই উপহার দিয়ে ট্যান্টিন খুব আনন্দ পেতেন। ফ্রেঞ্চ, জার্মান এবং ইউরোপের আরও নানা ভাষায় সেই সব লেখা তিনি অনুবাদ করাতেন। সবটাই ছিল নিজের খরচে।
এভাবেই মিস ম্যাকলাউড তরুণ বাঙালি লেখক ধনগোপাল মুখোপাধ্যায়কে শ্রীরামকৃষ্ণের কথা লিখতে খুব উৎসাহ দেন। সেই সঙ্গে নিজেও শ্রীরামকৃষ্ণ সম্পর্কে যা শুনেছিলেন সেসব উপাদান লেখককে জানান। অধ্যাত্মবিদ্যায় পৃথিবীর মধ্যে ভারতবর্ষের স্থান সম্পর্কে যে ধারণা তিনি স্বামীজির কাছে পেয়েছিলেন তা লেখককে জানিয়ে দেওয়ার দায়িত্ব যেন তাঁরই ছিল। সেই উৎসাহ আর প্রেরণার ফসল the face of silence বইটি। উনিশশো ছাব্বিশ সালে জেনিভায় আন্তর্জাতিক গ্রন্থাগারের জন্য লিগ অব নেশন যে চল্লিশটি বই নির্বাচন করেন, এই বইটি ছিল তাদের অন্যতম। শ্রীরামকৃষ্ণ সম্পর্কে the face of silence বইটি পড়ে এবং মিস ম্যাকলাউডের সঙ্গে আলাপ পরিচয় হওয়ার পর উনিশশো পনেরো সালে নোবেল বিজয়ী সাহিত্যিক রোমা রোলা শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের বিষয়ে জানতে আগ্রহী হন। রোলা ছিলেন প্রভাবশালী ফরাসি লেখক আর চিন্তাবিদ। তাঁর লেখা কোনো কোনো বই পৃথিবীর পঁয়ত্রিশটি ভাষাতেও অনূদিত হয়েছে। রোলার সুইজারল্যান্ডের বাড়িতে মিস ম্যাকলাউড ঘন ঘন যেতেন এবং লেখার কাজে সাধ্যমতো সাহায্য করতেন। প্রয়োজনীয় সাহায্য লাভ করায় উনিশশো উনত্রিশ তিরিশ সালের মধ্যেই রোলা শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের জীবনী প্রকাশে সমর্থ হন। এভাবে রামকৃষ্ণ বিবেকানন্দের ভাব আবিশ্ব প্রচারে মিস ম্যাকলাউডের পরম উৎসাহ, নিজে তিনি রয়ে গেলেন অন্তরালে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।